In Operation Rising Lion, Israel has done truly amazing things. But in tonight's action against Iran's nuclear facilities, America has been truly unsurpassed.
Our objective was the destruction of Iran's nuclear enrichment capacity and a stop to the nuclear threat posed by the world's #1 state sponsor of terror.
Визит в Россию в сложный период.
যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, মধ্যপ্রাচ্যের এই মহাধুন্ধুমার যুদ্ধ আরো ভয়ঙ্কর আকার নিচ্ছে। যেটা আমি আশঙ্কা করেছিলাম, আপনাদের বারবার বলেছিলাম, সেই আশঙ্কাই দেখছি এবার সত্যি হতে চলেছে। আমেরিকা এবার কিন্তু আক্রমণের মুখে পড়ে গেল। আমেরিকার সামরিক ঘাঁটিতেও কিন্তু হামলা হলো Iran এর তরফ থেকে, এবং এখানে Iran এর যারা সহযোগী যোদ্ধারা যারা আছে, আপনারা জানেন Iran হচ্ছে আবার এই পৃথিবীর যে সমস্ত ইসলামিক জঙ্গি গোষ্ঠী আছে তাদের গডফাদার। যেমন ঠিক প্যালেস্টাইনে গাজাতে ওখানে হামাস আছে, ইয়ামেনে যেমন হুতি আছে, লেবাননে হিজবুল্লাহ আছে, এই তিনটের নাম আপনারা শুনেছিলেন। এবার ইরাকে থাকা এই Iran এর সমর্থনকারী জঙ্গি গোষ্ঠী আমেরিকার সামরিক ঘাঁটিতে হামলা চালিয়ে দিল। যুদ্ধ কিন্তু আরো মারাত্মক আকার নিচ্ছে। অন্যদিকে আমি যেটা আপনাদের বলেছিলাম, এই যে হরমুজ প্রণালী, সেখান থেকে এবার Iran তেলবাহী জাহাজকে, সমস্ত জাহাজকে ফিরিয়ে দিচ্ছে, না হলে হুমকি দিচ্ছে, ভয়ঙ্কর আকার নিচ্ছে। এবং এরপর আমরা দেখতে পেলাম যে আমেরিকা যে ফারদো পারমাণবিক কেন্দ্রে Iran এর হামলা চালালো, সেখানে আবার আজকে Israel হামলা চালিয়েছে। আর অন্যদিকে Israel এ কিন্তু Iran এর হামলা সব কিন্তু আটকাতে পারছে না, তাদের কিন্তু ক্ষতির মুখে পড়তে হচ্ছে, তাদের সেনাকেও কিন্তু ক্ষমা স্বীকার করতে হচ্ছে দেশের মানুষের সামনে। অবিশ্বাস্য কিছু কাণ্ড চলছে এই মধ্যপ্রাচ্যের যুদ্ধকে নিয়ে। ঠিক এই মুহূর্তের কি কি আপডেট, আপনারা অনেকেই যুদ্ধের খবর জানতে চাইছেন, একেবারে প্রথম থেকে শেষ অবধি আজকের আপডেট আমি আপনাদের জানাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এবার আমেরিকা এবং Iran সরাসরি টক্কর শুরু হলো, এটা বলাই যায়। আমেরিকার Iran এর পারমাণবিক কেন্দ্রে, তিনটে পারমাণবিক কেন্দ্রে হামলা আপনারা দেখেছেন, তিনটে কেন্দ্রই একেবারে গুঁড়িয়ে গেছে। পাল্টা কিন্তু এবার Iran ও দিল। যেটুকু খবর আসছে যে সিরিয়ার যে মার্কিন সেনাঘাঁটি আছে সেখানে কিন্তু Iran এর তরফ থেকে হামলা হলো। এর আগেই আপনারা দেখেছেন এই সিরিয়াতে একটা চার্চে আত্মঘাতী বোমা বিস্ফোরণ ঘটানো হয় এবং সেখানে খ্রিস্টান ধর্মের প্রায় 20-22 জন মানুষ মৃত্যু মুখে গেছে।
এটাই ইসলামিক যারা জঙ্গি সংগঠন আমেরিকার বিরুদ্ধে, এটাই নাকি তাদের প্রতিবাদ। চার্চে হামলা করলাম, খ্রিস্টান ধর্মের মানুষ মেরে দিলাম। এবার সিরিয়াতে আমেরিকান সেনাঘাঁটিতে হামলা হলো, একটা সেনাঘাঁটি একেবারে গুঁড়িয়ে গেছে। তবে সেটা বোমা হামলা নাকি আত্মঘাতী ড্রোন নাকি ছোটখাটো কোনো মিসাইল নাকি কোনো জঙ্গি গোষ্ঠীর মর্টার হামলা, সেই নিয়ে এখনো কিন্তু চিত্র পরিষ্কার নয়। ওয়াশিংটনের তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছে সিরিয়ার একটা মার্কিন সেনাঘাঁটিতে হামলা হয়েছে। Iran যদি এই কাজ চালিয়ে যায় তাহলে তাদেরকে কিন্তু ফল ভোগ করতে হবে, আমেরিকার তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। এর আগে আমি আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে Iran এই সমস্ত জঙ্গি গোষ্ঠীগুলোর গডফাদার হয়ে বসেছিল। এই যেমন প্যালেস্টাইন গাজাতে হামাস, লেবাননে হিজবুল্লাহ, ইয়ামেনে হুতি, এবং এই তিনটে জঙ্গি সংগঠনকে একেবারে কোমর ভেঙে দিয়েছে এই Israel একাই। কিন্তু এখানেই শেষ নয়, এবার যেটুকু দেখতে পেলাম যে এই আমেরিকাতে হামলা হলো এবং সেই আমেরিকাতে হামলা চালালো ইরাকে সক্রিয় ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী পপুলার মোবিলাইজেশন ফোর্স বা এমপিএফ, Iran ফৌজের এলিট বাহিনী ইসলামিক রেভলিউশনারি গার্ডের প্রত্যক্ষ তত্ত্বাবধানে তৈরি কাতাইব হিজবুল্লাহ নামক আরেকটা জঙ্গি সংগঠন এবার আমেরিকার বিভিন্ন সামরিক ঘাঁটিতে হামলা চালাবে। যে সামরিক ঘাঁটিগুলো এই ইরাক, সিরিয়া বা এই ধরনের মধ্যপ্রাচ্যে আমেরিকার যে সামরিক ঘাঁটি আছে সেখানে হামলা চালানো হবে। সিরিয়ার এই মার্কিন ঘাঁটিতে Iran এর তরফ থেকে হামলা চালানো হয়েছে এবং ইরানি সেনা commander in chief major general Amir Hatami আমেরিকাকে প্রত্যাঘাতের হুঁশিয়ারি দিয়েছেন। পরিষ্কার বলছেন, আপনারা লড়াই শুরু করেছেন, লড়াই কিন্তু আমরা শেষ করব। Trump এর দিকে আঙুল তুলে জোরালো প্রত্যাঘাতের হুঁশিয়ারি দেয়া হয়েছে। প্রত্যাঘাত করলো Iran, আপাতত এটা ছোটখাটো প্রত্যাঘাত। এবং Iran এর সামরিক বাহিনীর সদর দপ্তর খাতাম আল আনাবিয়ার মুখপাত্র ইব্রাহিম জুলফকারি পরিষ্কার ভিডিও বার্তা দিয়ে জানিয়েছেন, আমেরিকা যা করেছে তার জন্য মার্কিন মুলুকে জোরালো প্রত্যাঘাতের জন্য তৈরি থাকতে হবে। আমরা কিন্তু এই লড়াই শেষ করব, তোমরা শুরু করেছো। সিরিয়ার মার্কিন ঘাঁটি, এবং যেটুকু জানা যাচ্ছে যে জর্ডন, সৌদি আরব, ইরাক, সংযুক্ত আরব আমিরশাহী, সিরিয়া, এই সমস্ত জায়গায় পশ্চিম এশিয়ার এই জায়গাগুলোতে প্রচুর সামরিক ঘাঁটি আছে। প্রধানত এই মধ্যপ্রাচ্য বা যে তেলের দেশগুলোকে কন্ট্রোল করার জন্যই এই সামরিক ঘাঁটিগুলো আমেরিকা রেখে দিয়েছে এবং এখানে প্রায় 40,000 থেকে 45,000 আমেরিকান সেনা আছে, সেগুলো কি এবার টার্গেট হবে এমনটাই মনে করা হচ্ছে। Iran এ হামলা করার পর এবার কিন্তু এই যে বিদ্রোহী যে গোষ্ঠীগুলো আছে তারা আগে হামলা করত, Israel এদের কোমর আগেই ভেঙে রেখে দিয়েছে, যে কটা নাম আমি আপনাদের বললাম, ইয়ামেনে হুতি, লেবাননে হিজবুল্লাহ, এই যে গাজা প্যালেস্টাইন, এখানে আছে হামাস। এরা আপাতত Iran কে সমর্থন করতে পারছে না।
কারণ এদের কোমর ভেঙে দিয়েছে Israel. ফলে আমরা দেখলাম এই যে এমপিএফ, পপুলার মোবিলাইজেশন ফোর্স, এবং এই কাতাইব হিজবুল্লাহ, এরা কিন্তু সিরিয়ায় আপাতত আমেরিকার সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। মাসুল, কিরকুক, বাড্ডা, নাসিরিয়া এই সমস্ত মার্কিন সেনা ঘাঁটিতে হামলা চালাতে পারে বলে মনে করা হচ্ছে। আমেরিকাকে কিন্তু এবার সরাসরি আক্রমণ করছে Iran. অন্যদিকে Iran এর বদমাইশি বুদ্ধিতে এই যে বলেছিলাম আমি আগের প্রতিবেদনে, হরমুজ যে প্রণালী, যেখান থেকে বিশ্বের প্রায় কয়েক শতাংশ তেল পরিবহন হয়, সেখান থেকে এবার সেটা বন্ধ করে দিল Iran. তাদের পার্লামেন্টের সিদ্ধান্ত হয়ে গেছে। আজকেই দেখলাম দুটো তেলবাহী যুদ্ধ জাহাজ প্রায় 20 লক্ষ ব্যারেল অপরিশোধিত ক্রুড অয়েল পরিবহন করে এই দুটো জাহাজ। একটার নাম হচ্ছে কসকুইজেডম লেক, অন্যটার নাম হচ্ছে সাউথ লয়্যালটি। এই দুটো জাহাজকেই তারা ফাঁকা যাচ্ছিল ওখান থেকে অপরিশোধিত তেল আনতে। Iran হুঁশিয়ারি দিয়ে এই যুদ্ধ জাহাজটিকেই কিন্তু একেবারে বাড়ি পাঠিয়ে দিয়েছে। এখনো ওই হরমুজ প্রণালী Iran যেটাকে বন্ধ করে দিয়েছে, এই যে তেলবাহী জাহাজগুলোকে বাড়ি পাঠিয়ে দিচ্ছে, তাদেরকে তেল পরিবহন করতে দিচ্ছে না। সেখান দিয়ে এখনো কিন্তু এই বিশ্বের 20% জ্বালানি পরিবহন হয়। এমনকি আমরা দেখলাম বিশ্বের অন্যতম তেল পরিবহনকারী দেশ গ্রিস, আমেরিকা এবং অন্যান্য জায়গায় তাদের যে তেলের ট্যাঙ্কার গুলো আছে, জাহাজগুলো আছে, তাদের এই হরমুজ প্রণালী এড়িয়ে যাওয়ার পরামর্শ দিয়েছে। যে কোনো সময় Iran এখানে এই তেল সরবরাহকারী জাহাজগুলোর উপর কিন্তু মিসাইল হামলা চালাতে পারে। এর আগেও হয়েছে, Donald Trump থাকাকালীন উনি 2019 সালে হয়েছে। Iran আমেরিকার এই সংঘাতের সময় কিন্তু হরমুজ প্রণালী এবং লাগোয়া 4টি তেলবাহী জাহাজে হামলা করা হয়েছিল। ফলে এখন এই হরমুজ প্রণালী বন্ধ হয়ে যাচ্ছে। এখন আপাতত এই কাতার থেকে তেল আমদানি করতে হবে, সেটাও হরমুজ প্রণালী হয়ে হতো। এখন ভারতের সবচেয়ে বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে, কারণ ভারত এই হরমুজ প্রণালী হয়ে প্রায় ভারতের 40% 50% তেল আসতো। কারণ ভারত কি করবে সেটা দেখার, ভারত চাইছে যে এই তেল আমদানি একটু ঘুরিয়ে দিতে, রাশিয়া বা আফ্রিকার দেশগুলো থেকে নিতে। Iran বদমাইশি শুরু করেছে। অন্যদিকে দেখলাম আমরা যে এই যে আমেরিকা হামলা চালালো পরমাণু কেন্দ্রে, ফরোডা পরমাণু কেন্দ্রে, কতটা এই তিনটে পরমাণু কেন্দ্রে হামলা চালানো হয়েছে, এবং এখানেই আবার Israel আবার হামলা চালানো, এই ফোর্ডো পারমাণবিক কেন্দ্রে আবার হামলা চালানো হয়েছে, আবার কিছুটা ধস নেমেছে ওখানে। কতটা তেজস্ক্রিয় বিকিরণ ছড়াচ্ছে কিনা সেটা কিন্তু এখনো পরিষ্কার বোঝা যাচ্ছে না। আন্তর্জাতিক সূত্রেরও কোনো খবর নেই। এই ফোর্ডো পরমাণু কেন্দ্র তেজস্ক্রিয় বিকিরণ ছড়াচ্ছে প্রথমে খবর পাওয়া গেছিল, তারপরে মার্কিন যুক্তরাষ্ট্রের হামলা হয়েছে, তারপরে আবার Israel ওখানেই হামলা করেছে। ফলে এই যে ফোর্ডো কেন্দ্রটা যে একেবারে শেষ হয়ে যাচ্ছে, Iran যে আর ওখান থেকে কিছু করতে পারবে না সেটাই বোঝা যাচ্ছে। পরপর পরপর হামলা চলছে এই ফোর্ডো পারমাণবিক কেন্দ্রে। ফোর্ডোতে আবার আমেরিকা বোমা ফেলার 24 ঘন্টা কাটার আগেই Israel বোমা ফেলেছে।
এবং মনে করা হচ্ছে যে এখানটা যাবতীয় জিনিসপত্র, তাদের যে পরিকাঠামো গুড়িয়ে দেওয়া হচ্ছে, কারণ এটা আছে প্রায় মাটি থেকে 300 ফুট গভীরে। ফলে আমেরিকার এই বাংকার ব্লাস্টার ফেলার পর যা ক্ষতি হয়ে গেছে, তার উপর মরার উপর খাড়ার ঘা দিতেই Israel আবার এই ফর্ডোতে, এই পাহাড়ের নিচে থাকা পারমাণবিক কেন্দ্রটিতে আক্রমণ করলো, এমনটাই মনে করা হচ্ছে। 60% বিশুদ্ধ ইউরেনিয়াম উৎপন্ন হচ্ছে, কিন্তু সেটা কি এই ফর্ডো বা বাকি এই দুটো পারমাণবিক কেন্দ্রে কি এখন রয়ে গেছে, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। এর কোনো কিন্তু হদিশ নেই। অন্যদিকে Iran এর 6টা সেনাঘাঁটিতেও আক্রমণ করেছে Israel, 15টা যুদ্ধ বিমান একেবারে ধ্বংসলীলার ভিডিও দেখা যাচ্ছে। অন্যদিকে আবার ইরানি সেনার F-14, F-5, H-1 বিমান ধ্বংস হয়ে গেছে, আইডিএফ যেটা জানাচ্ছে। 6টা ইরানি সামরিক বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে, 15টা যুদ্ধ বিমান, 6টা ইরানি সামরিক বিমানবন্দর ধ্বংসর ভিডিও কিন্তু এখন আইডিএফ রিলিজ করেছে। ফলে পরিষ্কার বোঝা যাচ্ছে Iran কে কিন্তু Israel বা আমেরিকা মাথা তুলে দাঁড়াতে দেবে না। অন্যদিকে কিন্তু ইরানি ক্ষেপণাস্ত্র কিন্তু Israel এর মাটিতে আছড়ে পড়ছে। যে হাইফাতে যে 15-20টা ইরানি ক্ষেপণাস্ত্র আছড়ে পড়লো, আজকে দেখলাম আমরা ইসরায়েলি সেনা এই ঘটনার জন্য কিন্তু দেশবাসীর কাছে ক্ষমা চাইছে। হাইফা শহরে ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছড়ে পড়লো। দুটো যুদ্ধ আপনারা দেখলেন, একটা হচ্ছে রাশিয়া ইউক্রেন। রাশিয়া কিন্তু ইউক্রেনের মতন ছোট দেশের মিসাইল বা ড্রোন হামলা কিন্তু ঠেকাতে পারেনি। আর এখন আপনারা দেখছেন Iran এবং Israel, Israel এর আয়রন ডোমের কথা আপনারা সরাসরি জানেন। আয়রন ডোম সমস্ত ক্ষেপণাস্ত্র আত্মঘাতী ড্রোন আটকে দেয়, তারাও কিন্তু আটকাতে পারছে না। অন্যদিকে কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধের সময় পাকিস্তানের যাবতীয় ক্ষেপণাস্ত্র ড্রোন, তুরস্ক থেকে পাওয়া ড্রোন, চীন থেকে পাওয়া মিসাইল ড্রোন সবকিছু কিন্তু ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমের কাছে আটকে গিয়েছিল। ফলে ভারত এখন এই পৃথিবীতে এয়ার ডিফেন্স সিস্টেমে যে একেবারে প্রথম সারিতে আছে, এই যুদ্ধগুলো দেখার পর আর নতুন করে নিশ্চয়ই আপনাদের বলে দিতে হবে না। আইডিএফ, Israel এর ডিফেন্স ফোর্স পরিষ্কার জানাচ্ছে যে প্রযুক্তিগত ত্রুটির কারণেই র্যাডার ফেল করেছিল, ফলে ইরানি ক্ষেপণাস্ত্র আমরা আটকাতে পারিনি। একটা টেকনিক্যাল ব্লাইন্ডনেসের কথা বলা হচ্ছে। Israel কিন্তু আস্তে আস্তে ধ্বংস হচ্ছে। Iran একটা বড় দেশ, ফলে Iran এর মাটিতে যতটাই কিছু হোক তাদের সারাতে বা দেখতে সময় লাগবে, কিন্তু Israel 1 কোটির ছোট্ট দেশ, 15-20টা ক্ষেপণাস্ত্র আছড়ে পড়লেই Israel এর কিন্তু ত্রাহি ত্রাহি অবস্থা হয়েছে। ফলে Israel এরও কিন্তু অবস্থা ঢিলে হচ্ছে। Iran এর ক্ষেপণাস্ত্র তারা কিন্তু আটকাতে পারছে না। আর্মি ক্ষমা চাইছে এই ক্ষেপণাস্ত্র হামলার পর। এবং আমরা দেখলাম Israel এ যে মিসাইল হামলার জেরে Israel এ কিছু বিমান নামার কথা ছিল, তাদের সমস্ত আকাশ থেকে বিমান ঘুরিয়ে আপাতত এই সাইপ্রাস অঞ্চলের দিকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তেল আবিব কিন্তু, তেল আবিব হাইফা অঞ্চল আস্তে আস্তে কিন্তু ধ্বংস হচ্ছে।
15-20টা ক্ষেপণাস্ত্র একদম এই হাইফাতে আছড়ে পড়েছে, যেটা Israel কে যথেষ্ট ক্ষতির মধ্যে পড়েছে। টেকনিক্যাল ব্লাইন্ডনেস হয়েছিল, ক্ষেপণাস্ত্র কিন্তু তাদের রাডার ধরতে পারেনি। প্রশ্ন এখন একটাই গোটা পৃথিবী জুড়ে যে এই যে ফোরাডো, প্রথমে Israel হামলা করলো, তারপর আমেরিকা হামলা করলো, তার 24 ঘন্টার মধ্যে Israel আবার হামলা করলো, ফোরাডোয় কত বড় ক্ষতি হচ্ছে, কত বড় ক্ষতি হচ্ছে। এই যে আমরা দেখলাম IAEA যে রাফায়েল গ্রোসি, যে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান, তিনি মনে করছেন যে ক্ষতি হওয়ার সুযোগ রয়েছে, কিন্তু এখনো কোনো পরীক্ষা হয়নি। এখানে যে এই যে সেন্ট্রিফিউজ জড়ো করা ছিল, পরমাণু বোমা তৈরি করার জন্য কত কি মেটেরিয়াল ছিল কেউ কিছু জানে না, ফলে তেজস্ক্রিয় বিকিরণ হবে কিনা তাও কিছু জানে না। আপনারা জানেন ফোর্ডো, নাতানজ এবং ইস্পাহান। নাতানজে প্রথমে কিন্তু তেজস্ক্রিয় বিকিরণের একটা সম্ভাবনা দেখা দিয়েছিল। আমেরিকার এই হামলার পর তিনটে পরমাণু কেন্দ্রে এখন কি অবস্থা গোটা পৃথিবী এখনো জানে না। ফোর্ডোর কথা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে Iran এর পরমাণু কেন্দ্রের একটা রানী, 300 থেকে 400 ফুট গভীরে ওটা আছে। আমেরিকার হামলার পর আবার Israel হামলা করেছে, এখন সেটার কি অবস্থা উপগ্রহ চিত্রে যেটুকু অন্যান্যরা বলছে সেটা দেখে খুব একটা ক্ষতি হয়েছে বলে তারা মনে করছে না। উপগ্রহ চিত্র প্রকাশ করেছে যে ব্যাক্সার নাতানজের ছবি প্রকাশ করেছে, ফোর্ডো ছবি প্রকাশ করেছে, কতটা কি ক্ষতি হয়েছে এখনো পরিষ্কার নয়। তবে আমেরিকা যতটা দাবি করছে ততটা দাবি সঠিক হলে তেজস্ক্রিয় বিকিরণ হতো, সেটা কিন্তু এখনো আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা কিছুই বুঝতে পারেনি। এখন Iran এর এই যে ইউরেনিয়াম সংগ্রহ, বিশুদ্ধ ইউরেনিয়াম যেটা থেকে পরবর্তীকালে তারা পারমাণবিক বোমা তৈরি করবে, সেটা কি এখন অক্ষত আছে? আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলছেন যে আমরা পারমাণবিক কেন্দ্রগুলোকে ক্ষতি করেছি, ব্যাপক ক্ষতি করেছি, তবে তারা এখন এই ইউরেনিয়াম সংগ্রহ, বিশুদ্ধ ইউরেনিয়াম কোথাও সরিয়ে ফেলেছে কিনা তা কিন্তু আমেরিকাও জানে না। বিশেষজ্ঞদের একাংশের মত, এই মন্তব্যের পর স্পষ্ট হয়ে গেছে আমেরিকার হামলার পরে পরমাণু কেন্দ্রগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু Iran এর যে সংরক্ষিত বিশুদ্ধ ইউরেনিয়াম তাতে কিন্তু আঁচ এখনো পড়েনি বলেই মনে করা হচ্ছে। এটা কি Iran কোথাও সরিয়ে ফেলছে? রাশিয়া বা চীন তাদের কোনো বন্ধু দেশে এই সময় তারা কি এই বিশুদ্ধ ইউরেনিয়াম সংগ্রহ সরিয়ে ফেলছে? এমন একটা আশঙ্কা বা এমন একটা মনোভাব কিন্তু আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে এটাও হলে হতে পারে। কিন্তু ইউরেনিয়ামের যে সংগ্রহ, বিশুদ্ধ ইউরেনিয়াম যেখান থেকে পরে পারমাণবিক বোমা হবে, সেটা Iran এর আদৌ ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা আমেরিকা কিন্তু সেটা আদৌ পরিষ্কার করে বলতে পারছে না। এখন একটা বড় প্রশ্ন দাঁড়িয়েছে যে Iran এর এই সমস্ত পারমাণবিক ঘাঁটিগুলো যদি গুঁড়িয়ে যায়, ইউরেনিয়াম ভান্ডারে যদি আঘাত পড়ে, সেটা কি শুধু Iran এ বা মধ্যপ্রাচ্যে আটকে থাকবে? ভারতের ক্ষতি হবে না তো?
বিশেষজ্ঞরা যেটা বলছেন যে এই নিয়ে এখনো কিন্তু কোনো পরিষ্কার ধারণা নেই। Iran এর কাছে যে সমস্ত বিশুদ্ধ ইউরেনিয়াম রয়েছে বা আদৌ তারা পারমাণবিক অস্ত্র তৈরি করতে পেরেছে কিনা কেউ জানে না। মার্কিন যুক্তরাষ্ট্র একবার বলছে ওরা তৈরি করার সামনে আছে, Israel বলছে প্রায় তৈরি করে ফেলেছে, কয়েক সপ্তাহের অপেক্ষা। এখন যদি এই ঠিকঠাক আমেরিকার যে আক্রমণগুলো করছে, Israel যে আক্রমণগুলো করছে পারমাণবিক কেন্দ্রের উপর, সেগুলো যদি আক্রান্ত হয়, তাহলে কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এই তেজস্ক্রিয়তা যদি ছড়ায়, সেটা যদি ভয়াবহ আকার নেয়, তাহলে কিন্তু শুধু কিন্তু মধ্যপ্রাচ্যে আটকে থাকবে না, এরার কিন্তু এই যে পশ্চিমী বাতাসের সহযোগিতায় এই পারমাণবিক তেজস্ক্রিয়তা যদি ছড়ায়, Iran এ যদি বড় রকমের কোনো তেজস্ক্রিয়তা ছড়ায়, তাহলে পশ্চিমা বাতাসের মধ্য দিয়ে কিন্তু ভারতেও আসতে পারে। এমন কোনো যে একেবারেই ভারতের থেকে কোনো ক্ষতিগ্রস্ত হবে না তেমন কোনো ব্যাপার কিন্তু নয়, আশঙ্কা রয়েছে। এই জিনিসটা এখনো ঘটবে বলে মনে করা হচ্ছে না। যদি Iran এর তেজস্ক্রিয়তা বাড়ে তাহলে পশ্চিমা বাতাস এটাই কিন্তু এই যে পাকিস্তান হয়ে পাকিস্তানে ছড়িয়ে পড়তে পারে। গোটা পাকিস্তান কিন্তু এই কাছের মধ্যে আছে, Iran এর সঙ্গে বর্ডার আছে। পাকিস্তান আগে এফেক্টেড হবে এবং তার সঙ্গে আমাদের পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এই জায়গাগুলো কিন্তু এফেক্টেড হবে যদি বড় রকমের কোনো তেজস্ক্রিয় বিকিরণ হয়। আশঙ্কা রয়েছে এমনটাই হবে, এমন সম্ভাবনার কথা বিশেষজ্ঞরা বলছেন না। কিন্তু যদি এই যে আমেরিকা Israel যা শুরু করেছে, বাংকার ব্লাস্টার হচ্ছে, ইউরেনিয়ামের সংগ্রহ রয়েছে, পারমাণবিক অস্ত্র বানিয়েছে কিনা কেউ জানে না, যদি বড় রকমের কোনো তেজস্ক্রিয়তা ছড়ায়, কারণ Iran এর মতো দেশ যারা এই সমস্ত জঙ্গি গোষ্ঠীগুলোর গডফাদার, তাদের নিজস্ব কোনো রকম ক্ষমতা নেই এই সমস্ত আটকানোর, তাদের কোনো দায়িত্বশীল দেশই নয়, দায়িত্ববান দেশই নয়। ফলে এই ঘটনা ঘটলে, তেজস্ক্রিয়তা ছড়লে পাকিস্তান এফেক্টেড হবে, উত্তর পশ্চিম ভারত এফেক্টেড হবে, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি চিন্তার কারণ রয়েছে। বিষাক্ত বাতাস যদি ছড়িয়ে পড়ে তাহলে এগুলোই কিন্তু আগে অ্যাটাক হবে, কৃষিকার্যে ব্যাহত হবে, মাটিতে মিশে যেতে পারে, ভয়ঙ্কর কাণ্ড ঘটতে পারে, ভয়ঙ্কর, বেশ কিছু ভয়ঙ্কর কাণ্ড ঘটতে পারে, যেটা বিশেষজ্ঞরা কিন্তু এখন আশঙ্কা প্রকাশ করছেন। কারণ এর আগে আমরা এরকম তিনটে ঘটনার কথা দেখেছি, হিরোশিমা নাগাসাকি 1945-এর জাপান, 1986 রাশিয়া চেরনোবিল, 2011 ফুকুশিমা দেখেছি কি ভয়ঙ্কর রকমের পারমাণবিক বিষক্রিয়ায় মানব সমাজ ধ্বংস হয়ে গেছে। Iran এ যদি কিছু হয় পাকিস্তান শেষ হয়ে যাবে এবং উত্তর ও পশ্চিম ভারত, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, আমাদের দেশ কিন্তু এই তেজস্ক্রিয়া থেকেও বাঁচবে না, তেমন কিন্তু আশঙ্কা রয়েছে, আশঙ্কা রয়েছে। অন্যদিকে আরো একটা বড় প্রশ্ন, রাশিয়াকে এই যুদ্ধে জড়াবে? পুতিন পরিষ্কার জানিয়ে দিচ্ছেন এখনো রাশিয়া এই যুদ্ধে জড়াবে না, এমনটাই সিদ্ধান্ত নিয়েছে। যদিও তারা মার্কিন যুক্তরাষ্ট্রের এই হামলার সমালোচনা করেছে, তারা এই হামলাকে দায়িত্ব জ্ঞানহীন বলেছে।
Iran কে এখনো সরাসরি যুদ্ধক্ষেত্রে নেমে সাহায্য ক্রেমলিন করেনি, এখন অব্দি করবে না বলে মনে হচ্ছে। সেন্ট পিটার্সবার্গে International ইকোনমিক ফোরামের বৈঠকে যোগ দিয়ে পুতিন আমেরিকার প্রচন্ড রকম সমালোচনা করেছেন, কিন্তু তারাও এখনো সরাসরি যুদ্ধে যাবেন না এখন অব্দি। আজকের এই প্রতিবেদন করার আগে অব্দি পুতিনের কিন্তু এমনই সিদ্ধান্ত, রাশিয়ার এমনই সিদ্ধান্ত। কিন্তু মধ্যপ্রাচ্যের উপর থেকে যদি রাশিয়ার নিয়ন্ত্রণ চলে যাওয়ার মুখে হয়, Khamenei কে নিকেশ করতে চায় আমেরিকা, চীন, আমেরিকা এবং Israel, তাহলে রাশিয়া কি ভূমিকা নেবে সেটাও কিন্তু দেখার। এই যুদ্ধ কিন্তু ক্রমশই জটিল আকার নিচ্ছে, প্রতিদিন পট পরিবর্তন হচ্ছে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।